আলু ভাতে।
বাবা ফোন করেছে, হ্যালো করো।
Hello everyone, good morning, welcome my new blog video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার মামামু খুব ভালো আছে। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে সকাল 6:30, আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে কিনা সোমবার। এই যে আমার মামা মা করছে, বলো কিছু কিছু বলো, হ্যালো হ্যালো গাইস, বলো বলো। পাখা নিয়ে খেলা করছে। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমি এখন এখন বিছানা তুলবো, তো খানিকক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা করে দাও, একটু টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা। তো রান্নাঘরে আমি চলে এসেছি। আজকে বেশি কিছু করব না। এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। বেশ সিম্পল ভাত, ভাত ডাল আর আলু সিদ্ধ, আর একটু শাক ভাজবো। তো এখানে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গিয়েছে। আর এই যে সকালের ব্রেকফাস্ট, এখানে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। এই যে এখানে ডালও হয়ে গিয়েছে, আর এই যে ভাত, এই যে ভাত। এই যে এরকম একটা বাড়িতে থাকলে কাজের আর কিসের ইয়ে, হ্যাঁ কিসের ইয়ে, কাজ বাড়ানোর লোক দেখেছো? দেখো এই যে এই যে এই যে আমার গুছানো জিনিসগুলো নিচে ফেলছেন কেন? হ্যাঁ এই যে দেখো, মুরগিতে একটা ডিম পারলো এক্ষুনি, গরম। ওই যে আমাদের মুরগি। গাইস, গোছানো জিনিসগুলো কি করে অগোছালো করলো রোহিণী, আবার এদিকে আসে। গুছানো জিনিসগুলো ওলট পালট করলি কেন? এই কেন ওলট পালট করলি? হ্যাঁ কেন ওলট পালট করলি? বাজছে একটা, রোহিণীর খাবার এই যে খিচুড়ি।
তো এটা এখন ওকে খাওয়াবো। দেখো ওকে কোথায় নামিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আমি এখন ভাত খাবো, 2:30 বাজে। তো চলো ভাতটা বেড়ে নিই। এই সরো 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 সরো। এই যে আলু ভাতে একটা লেবু নিয়ে নিয়েছি। চলো সিম্পল খাবার, এটাই গরমে বেস্ট। তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। নাও নাও না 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 নো। টেস্টি মাম্মা, মাম্মা টেস্টি টেস্টি। এই দেখ কি করছিস ওগুলো? আমার গুছানো জিনিস তো, তাহলে ফেলছিস কেন ওগুলো? কেন ফেলছিস? ও চটাম করে এসে বসে দিল আমাকে। কে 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 কোথায় যাবো? আমাকে তাড়িয়ে দিচ্ছে। কোথায় যাবো আমি? তো গাইস এখানে এখন বৃষ্টি হচ্ছে, ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো কেমন?
এই যে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর ইনি হচ্ছে নাচ করছে এখন। খুব আনন্দ হচ্ছে বল? হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
রোহিণী আসো আসো মা, আসো, নাচতে বলিনি,
দেখো দেখো ওর কাণ্ড। আর বাইরে বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে, এই দেখো।
আসো আমার কাছে আসো।
বাবা ছেলেতে কি লাগিয়েছে এসব? রোহিণী বাবা কি করছে দেখো গাইস, ওর কাণ্ড দেখো।
হ্যালো করো, হ্যালো করো, বাবা ফোন করেছে, হ্যালো করো, হ্যালো বলো।
কি হচ্ছে এটা? হ্যাঁ একটু নাচো।
যা
বন্ধ হয়ে গেল। এই যে মাম্মাম, মাম্মাম,
ফেলে দাও, ফোন ফেলে দাও, ফোন ফেলে দাও, ফোন পচা পচা ফেলে দাও, ফেলে দাও, পচা ফেলে দাও, ফেলে দাও, পচা ফেলে দাও, ফেলে দাও, পচা।
চলো এখন খাবো এগ রোল। খাবা তো?
না
তাহলে আমি খেয়ে নেবো তোমার প্যাকেটটা।
কে দিল?
মা দিল। খাবা তো? এ মাম্মাম, ও দেখো তোমারটা নিয়ে কিন্তু দৌড়াচ্ছে মাম্মাম।
না মা, চলো আমরা দুজন মিলে চেয়ারে খাই।
ওকে দেবা না খবরদার।
খাবো খাবো খাবো, ওই দাও।
মাম্মাম খাবি তো এগ রোল? খাবি তো? ও দেখো নেবে বলে কি করছে। বড়
গরম দেখলি।
হাত দেয় না। তো আমি এগরোল খাই। তো ব্লগটা আমি এখনই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা।